আর আমরা এই দুই ভাই কালকেই আসি, কালকে মামা তো ভাই। হ্যাঁ।
কৃষি নির্ভর দেশ আমাদের বাংলাদেশ। বৈশাখ মাস থেকেই শুরু হয় গ্রামেগঞ্জে ধান কাটার উৎসব। আজকের এই দৃশ্যটি নাগরপুর উপজেলার গয়হাটা ইউনিয়নের। ইরি ধান কাটার উৎসবে মেতেছেন কৃষক। সবুজের বুকে সোনালি ধান যেন এক অপূর্ব দৃশ্য। সাথে ধান কাটার কচকচ শব্দ ও ধানের খড়ের গন্ধ একমাত্র গ্রামের মানুষেরাই বোঝে। এই মনোরম দৃশ্য দেখতে চাইলে আপনাকে অবশ্যই ছুটে আসতে হবে গ্রামের দিকে। ধানগুলো কেটে ছোট ছোট আটি করা হয় এবং সেই আটিগুলো একত্রে বেঁধে বোঝা তৈরি করা হয় ধান মাড়াই আর বহনের সুবিধার জন্য। আগে এই ধান মাথায় করে ঘোড়া, মহিষ অথবা গরুর গাড়ি করে নিয়ে যাওয়া হতো বাড়ির উঠোনে। এখন প্রায় কৃষকই নিজের ক্ষেতেই ধান মাড়াই করে বস্তাবন্দি করেন। খুব কম সংখ্যক লোক বাড়ির উঠোনে ধান মাড়াই করেন এখন। ক্ষেতের যে অংশে ধান মাড়াই সহ বস্তাবন্দি চলে সেই অংশকে স্থানীয় ভাষায় খোলা বলে।
মাড়াই মেশিনে 2 থেকে 3 জন করে ধানের আটি ধরে ধানের মাড়াই কাজ শেষ করেন। আগে এই কাজ তেলের ড্রাম বা গাছের বড় বড় গুঁড়িতে পিটিয়ে অথবা গরু দিয়ে মাড়াই কাজ করতেন কৃষক। যুগের সাথে সাথে এগুলো এখন আর নেই, শুধু গল্প হয়েই রয়ে গেছে। মাড়াই মেশিনের মাধ্যমে অল্প সময়েই অনেক বেশি ধান মাড়াই করা যায়। এরপরেই শুরু হয় ধান ওড়ানোর কাজ। ধান থেকে ধানের চিটা আলাদা করতে এই পদ্ধতি অবলম্বন করা হয়। প্রাকৃতিক বাতাস বা বৈদ্যুতিক স্ট্যান্ড ফ্যানের মাধ্যমে চিটা আলাদা করা হয়। আগে এই কাজগুলো বাড়ির মহিলারা করতেন। অপরদিকে ধানের খড়গুলো রোদে শুকিয়ে কেউ সেখানেই জমা করেন, আবার কেউ মাথায় করে নিয়ে চলেন বাড়ির উদ্দেশ্যে। বোঝা মাথায় নেওয়ার জন্য অভিনব কায়দায় মাথায় গামছাটাও বেঁধে নেয় কৃষক। যারা খেতে এই খড় জমা করেন তাকে স্থানীয় ভাষায় পালা দেওয়া বলে। এই দৃশ্যটি আপনি যতক্ষণ দেখবেন আপনার একটুও বিরক্ত লাগবে না। ধান কাটার এই মৌসুমে নারী পুরুষ একসাথে মাঠে কাজ করেন। এই সময়টাতে শালিক ফিঙেও পোকামাকড় খাওয়ার জন্য কৃষকের সাথে বন্ধুত্ব করে আশেপাশেই ঘুরে বেড়ায়। ধান উড়ানো শেষে ধানগুলোকে বস্তায় ভরে ঘোড়ার গাড়িতে করে নিয়ে যাওয়া হয় বাড়িতে। এরপর ধানগুলো রোদে শুকিয়ে কেউ খাবার জন্য রেখে দেন, আবার যাদের ধান বেশি হয় তারা বাজারে নিয়ে বিক্রি করেন। গ্রামের এই দৃশ্য দেখে যে কোনো মানুষের চোখ আটকে যাবে। আজ এখানেই বিদায় নিচ্ছি, হয়তো আবারও দেখা হতে পারে নতুন কোনো ভিডিও নিয়ে।